নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সিবিআইকে জবাব দিতেই হবে, সন্দীপ জামিন পেতেই রাজপথে গর্জন বাম কংগ্রেসের, পথে চিকিৎসকেরাও। ছেলের জন্মদিনেই এই পরিণতি মহিলার, ঘটনা ঘিরে রহস্য দুর্গাপুরে, কি বলছে পরিবার? এবার বীরভূমের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঠান্ডায় কালিম্পংয়ের টেক্কা দক্ষিণের 5 জেলার, 7 জেলায় জারি শৈত্যপ্রবাহের সতর্কতা। সিপিএম নেতার নামে পোস্টার, চাঞ্চল্য জলপাইগুড়িতে। কানে মোবাইল, হাতে স্টিয়ারিং, কালনায় গাড়ির চাকায় পিষে প্রাণ গেল দুইজনের। শ্লীলতাহানির গুরুতর অভিযোগ উঠেছিল তন্ময় ভট্টাচার্যকে, বড় সিদ্ধান্ত নিল সিপিএম। প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন Birbhum News TV চ্যানেলটিকে। আসছে বিস্তারিত খবরে। তিলোত্তমার খুন ধর্ষণ কাণ্ডে একদিন আগেই জামিন পেয়ে গিয়েছেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। জামিন পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আদালতের রায়ের পর সিবিআইয়ের বিরুদ্ধে প্রকাশ্যেই ক্ষোভ উগরে দিয়েছেন নির্যাতিতার মা বাবা। 90 দিন কেটে গেলেও কেন সিবিআই চার্জশিট দিতে পারল না, সেই প্রশ্ন জোরালো হয়েছে। রায়ের পর 24 ঘন্টা কাটতে না কাটতেই কলকাতার রাস্তায় ফের আছড়ে পড়ল প্রতিবাদের ঢেউ। বাম থেকে কংগ্রেস, প্রায় সব বিরোধী দলের কর্মীদেরই রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হতে দেখা গেল। নিজাম প্যালেসের সামনে তো একেবারে রণক্ষেত্র, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তিও হলো কংগ্রেস কর্মীদের। অন্যদিকে ধর্মতলায় প্রতিবাদে সামিল হতে দেখা গিয়েছে চিকিৎসক সংগঠনগুলিকেও। করুণাময়ীতে প্রতিবাদ মিছিল করতে দেখা গেল এসইউসিআইকে। অন্যদিকে কলেজ স্ট্রিটে বিক্ষোভ কর্মসূচি করল সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআইকেও। তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না, এই ব্যানার সামনে রেখে চলল স্লোগান। ফুঁসে উঠলেন এসএফআই নেতা দেবাঞ্জন দে। সাফ বলেন, রাজ্য সরকার বারবার তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, বিচার প্রক্রিয়া দেরি করানোর চেষ্টা করেছে। এখন আমরা দেখছি বিচারের নামে প্রহসন চলছে। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের মতো ক্রিমিনালরা ছাড়া পেয়ে যাচ্ছে। গোটা রাজ্যের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সিবিআইয়ের চার্জশিট দিতে দেরি হওয়ার কারণ কি, এর উত্তর সিবিআইকে দিতে হবে। ফুঁসে উঠছে কংগ্রেসও। ক্ষোভ উগরে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। সিবিআইয়ের বিরুদ্ধে সুর চড়িয়ে বলেন, এতদিন হয়ে গেল তাও সিবিআই চার্জশিট দিতে পারল না। অন্যায় হয়ে গেলে মানুষ বিচার চাইবে কোথায়? মর্মান্তিক, ছেলের জন্মদিনে রহস্যজনকভাবে এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে শোরগোল পড়ে গেল দুর্গাপুরে। মেয়েকে খুন করে টাঙিয়ে দিয়েছে জামাই, এমনই অভিযোগ জানিয়েছেন মৃতার বাবা। মৃতার নাম রিঙ্কি শিকদার। ময়নাতদন্তের জন্য রিঙ্কির মৃতদেহ প্রথমে দুর্গাপুর মহকুমা হাসপাতাল, পরে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। লিখিত অভিযোগের প্রেক্ষিতে পুলিশ আটক করেছে মহিলার স্বামীকে। বছর 17-র আগে পূর্ব বর্ধমানের বুদবুদের রিঙ্কি শিকদারের সঙ্গে বিয়ে হয়েছিল দুর্গাপুরের আড়া কালীগঞ্জের রণবীর শিকদারের। অভিযোগ, বিয়ের পর থেকেই প্রায়শই অশান্তি লেগে থাকত তাদের মধ্যে। দুর্গাপুরের বিধাননগরের একটি নার্সিং হোমের মালিক রণবীর।
এই পারিবারিক অশান্তি চরমে পৌঁছায় গতকাল অর্থাৎ শুক্রবার। তাদের ছেলের জন্মদিন পালন হয় গতকাল কালীগঞ্জের বাড়িতে। অভিযোগ উঠছে, এই জন্মদিন পালনের পরেই ফের অশান্তি শুরু হয় তাদের মধ্যে। তারপরেই রিঙ্কিকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। রিঙ্কির পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে খুন করে টাঙিয়ে দিয়েছেন রণবীর। এ নিয়ে নিউ টাউনশিপ থানায় তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তার ভিত্তিতে পুলিশ আটক করেছে রণবীরকে। মৃতার বাবা আশিস দেব বলেন, মাঝে মধ্যেই আমার মেয়েকে অত্যাচার করতো জামাই। গতকাল হয়তো মেয়েকে মেরে টাঙিয়ে দিয়েছে। এই মৃত্যুর সুবিচার চাইছি। মৃতার স্বামীকে জেরা করে পুলিশ রিঙ্কির রহস্যময় মৃত্যুর কারণ জানার চেষ্টা করছে। আবারও নাবালিকাকে ধর্ষণের অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ঘটনা বীরভূমের মোহাম্মদ বাজারের। জানা যাচ্ছে, নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে ওই সিভিক ভলেন্টিয়ার। অভিযুক্ত ওই সিভিক ভলেন্টিয়ার নাবালিকার প্রতিবেশী। তিনি মোহাম্মদ বাজার থানায় কর্মরত। শুক্রবার রাতে অভিযুক্ত চিরঞ্জীব সিংহকে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ এই যে, গত 1 নভেম্বর বীরভূমের মোহাম্মদ বাজার এলাকার এক সপ্তম শ্রেণীর নাবালিকাকে ধর্ষণ করে সিভিক ভলেন্টিয়ার চিরঞ্জীব সিংহ। শুধু তাই নয়, মুখ বন্ধ রাখতে মেরে ফেলার হুমকিও দেয় সিভিক ভলেন্টিয়ার। চলতি মাসে নাবালিকার ঋতুচক্র বন্ধ হয়ে গেলে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যেতে চায় মা, কিন্তু রাজি হয়নি ওই নাবালিকা। তখনই মায়ের কাছে কান্নায় ভেঙে পড়ে সে। গোটা ঘটনার কথা মাকে জানায় সে। নাবালিকার মা 12ই ডিসেম্বর সিউড়ি মহিলা থানায় অভিযোগ দায়ের করেন। তারপরই তদন্তে নামে পুলিশ। শুক্রবার চিরঞ্জীব সিংহকে গভীর রাতে গ্রেফতার করা হয়। আজ অর্থাৎ শনিবার তাকে সিউড়ি আদালতে তোলা হয়। 5 দিনের পুলিশি হেফাজতে চেয়েছে পুলিশ। রাজ্য জুড়ে শীতের আমেজ। শনিবার ঠান্ডায় কালিম্পংকে টেক্কা দিল দক্ষিণবঙ্গের 5 শহর। তবে শনিবার সর্বাধিক ঠান্ডা ছিল উত্তরের দার্জিলিং জেলায়, 4 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি দক্ষিণবঙ্গের 7 জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার দক্ষিণের 7 জেলায় জারি করা হয়েছে শৈত্যপ্রবাহের সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে চলবে শৈত্যপ্রবাহ। এদিকে সকালের দিকে কুয়াশার সতর্কতা জারি করা হয়েছিল নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং উত্তর 24 পরগনায়। এছাড়া উত্তরবঙ্গের সবকটি জেলাতেই থাকবে কুয়াশা, যার জেরে কমতে পারে দৃশ্যমানতা। আলিপুর জানাচ্ছে, আগামী 2-3 দিন দুই বঙ্গে খুব একটা তাপমাত্রার হেরফের হবে না। স্বাভাবিকের থেকে 3 থেকে 4 ডিগ্রি কম থাকতে পারে তাপমাত্রা। তারপর পরবর্তী 3 দিনে আরও 2 থেকে 3 ডিগ্রি কম থাকবে তাপমাত্রা বলেই জানিয়েছে আলিপুর। আবহাওয়া দফতর জানিয়েছে, বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা পরিণত হতে পারে নিম্নচাপে, যার অভিমুখ হবে তামিলনাড়ুর উপকূল এলাকা। এছাড়া আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে আসামের উপরে। লাক্ষাদ্বীপে এবং মালদ্বীপে রয়েছে একটি ঘূর্ণাবর্ত।
সিপিএম নেতার নামে পোস্টার জলপাইগুড়ি শহরে। জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য প্রদীপ দে গত বছর ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক থাকাকালীন দলের এক কর্মীর স্ত্রীকে শ্লীলতাহানি করেছেন বলে অভিযোগ ওঠে। তখনও তার বিরুদ্ধে পোস্টার পড়ে, শহর জুড়ে নিন্দার ঝড় ওঠে। কিন্তু এখনো পর্যন্ত কেন তদন্তের অগ্রগতি হলো না তা নিয়ে ফের পোস্টার পড়েছে শহরে। এদিন সকালে জলপাইগুড়ি শহরের রেস কোর্স পাড়া এলাকায় ডিওয়াইএফআই নেতা প্রদীপ ঘোষের নামে পোস্টার দেখতে পান স্থানীয়রা। পোস্টারে লেখা, তদন্ত রিপোর্ট কোথায়, দ্রুত প্রকাশ করতে হবে। পোস্টারের নিচে লেখা মহিলা সুরক্ষা কমিটি। পোস্টার নিয়ে মুখ খুলেছেন স্বয়ং প্রদীপ ঘোষ। তিনি বলেন, কারো যদি আমার বিরুদ্ধে অভিযোগ থাকে তবে সে পোস্টার না লাগিয়ে থানাতে গিয়ে লিখিত অভিযোগ করুক। আসলে জেলা সম্মেলন এসেছে, তাই এসব করা হচ্ছে বলে আমার মনে হয়। অন্যদিকে এই নিয়ে মুখ খুলেছেন জলপাইগুড়ি সিপিএম এর জেলা সম্পাদক সলিল আচার্য। তিনি বলেন, সবটা চক্রান্ত। আজ প্রদীপের নামে এই অভিযোগ হয়েছে, কাল আরও পাঁচজনের নামে হতে পারে। এসবকে আমরা গুরুত্ব দিচ্ছি না। মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছিলেন এক ব্যক্তি, আর তারই বিপজ্জনক পরিণতির সাক্ষী থাকলো কালনা। দ্রুত গতিতে গাড়ি চালক ধাক্কা মারে টোটোয়, পথেই প্রাণ হারান দুজন। আরও দুজন গুরুতর জখম হয়েছেন। বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছেন তারা। শনিবার ঘড়ির কাঁটায় তখন বেলা 12টা হবে। কুসুমগ্রাম থেকে মন্তেশ্বরের দিকে যাচ্ছিল একটি যাত্রীবাহী টোটো। কাটোয়ার দিক থেকে কুসুমগ্রামে আসছিল একটি চার চাকা গাড়ি। চালক মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছিল। প্রত্যক্ষদর্শীদের দাবি, অত্যন্ত দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছিল সে। সেই সময় উল্টো দিকে থাকা যাত্রীবাহী টোটোতে ধাক্কা মারে গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। নিহত বছর 55 পরেশ রুদ্র এবং বছর 75-এর বিশ্বনাথ রায়। পরেশ রুদ্র ছিলেন টোটো চালক, বিশ্বনাথ রায় যাত্রী। দুজনেই মন্তেশ্বরের বাসিন্দা। এই দুর্ঘটনায় আরও দুজন জখম হয়েছেন। তারা হলেন নাজমা খাতুন এবং আজিজা খাতুন। দুজনেই টোটো যাত্রী, পেশায় কমিউনিটি হেলথ অফিসার। তাদের প্রথমে মন্তেশ্বর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ার পরে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘাতক গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। আটক ওই গাড়ি চালকও। তন্ময় ভট্টাচার্যের উপর থেকে সাসপেনশন তুলে নিল সিপিএম। তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনেন এক মহিলা সাংবাদিক। গুরুতর এই অভিযোগ ওঠার পরই তন্ময় ভট্টাচার্যকে সাসপেন্ড করে সিপিএম নেতৃত্ব। সিপিএম নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্তে 3 সদস্যের কমিশন গঠন করেছিল সিপিএম। একাধিকবার সেই কমিশনের সামনে হাজিরা দেন তন্ময় ভট্টাচার্য, কিন্তু প্রাক্তন বিধায়কের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ না মেলার কারণেই সাসপেনশন প্রত্যাহার করে নেওয়া হলো। গত অক্টোবর মাসে তন্ময় ভট্টাচার্যের বাড়িতে তার সাক্ষাৎকার নিতে যান এক মহিলা সাংবাদিক। পরে তিনি অভিযোগ করেন, তার কোলে বসে পড়েন প্রবীণ সিপিএম নেতা। এরপরেই বরাহনগর থানাতেও তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ওই মহিলা সাংবাদিক। অভিযোগ দায়েরের পর একাধিকবার বরাহনগর থানায় গিয়ে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন তন্ময়। যদিও পুলিশ তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এবার দলীয় স্তরেও অভিযোগ মুক্ত হলেন প্রবীণ এই সিপিএম নেতা।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে 2 বছর ধরে শারীরিক সম্পর্কের অভিযোগ, পরে বিয়ে করতে অস্বীকার করেন প্রেমিক। বাধ্য হয়ে প্রেমিকের বাড়ির সামনেই ধর্ণা ও আত্মহত্যার চেষ্টা প্রেমিকার। যদিও প্রেমিকের দাবি, তিনি যার সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তার আগে বিয়ে হয়ে গিয়েছে, সেটা জানার পরেই তিনি বেরিয়ে আসতে চাইছিলেন। কিন্তু মহিলার আবার বক্তব্য, তিনি যে বিবাহিত আগেই জানিয়েছিলেন, তারপরও তার সঙ্গে লাইন করে ওই যুবক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত কেশবপুর এলাকায়। জানা গিয়েছে, অভিযোগকারী মহিলার দাবি, 2 বছর ধরে হাওড়ার জগৎ বল্লভপুর বাকুল তাঁতিপাড়া এলাকার এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। এমনকি ওই যুবক বিয়ের প্রতিশ্রুতি দেন তাকে। অভিযোগ, একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন তারা। তবে আচমকাই নাকি বেঁকে বসেছেন প্রেমিক, বিয়ে করতে অস্বীকার করছেন তাকে। এরপরই প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসেন ওই মহিলা। এরপর ওই যুবকের বাড়ির সামনে একটি গাছে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন তিনি। সঙ্গে সঙ্গে এলাকার মানুষজন তাকে ধরে ফেলেন। যদিও এই বিষয়ে ওই যুবকের পরিবার জানান, ওই মহিলা এর আগে দুবার বিয়ে করেছেন, সেই কারণেই তার ছেলে ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছিল। অভিযোগকারী মহিলা বলেন, আমি আগে থাকতেই বলেছিলাম আমার বিয়ে হয়ে গিয়েছে। ও বলেছিল সংসার করবে, তুই একটু মানিয়ে নিয়ে চলিস। এখন বিয়ে করতে চাইছে না। ও এখন বিয়ে না করলে আমি আত্মহত্যা করব। নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে ওই যুবক বলেন, ফেসবুকে পরিচয় হয়েছে, ধীরে ধীরে লাইন হয়ে গিয়েছে। ও সেই সময় একবারও বলেনি ও বিবাহিত। পরে জানার পর ওর থেকে সরে যেতে চেয়েছিলাম। এখনও মিথ্যে বলছে, ও নাকি আমার সন্তানের মা। আমি বলেছিলাম প্রমাণ দিতে, সেটা দিতে পারছে না, উল্টে 50,000 টাকা দাবি করছে। অমন মহিলাকে বিয়ে করার থেকে মরে যাওয়া ভালো। আপন মনে গ্রামের মাঠে খেলছিল সে। 5 বছরের আরিয়ান খেয়াল করতে পারেনি যে তার পাশে 150 ফুটের একটি গর্ত রয়েছে। খেলতে খেলতে আচমকাই সেখানে পড়ে যায়। খবরটি সকলের কাছে পৌঁছতে পৌঁছতেই লেগে যায় প্রায় ঘণ্টা খানেক। তারপর উদ্ধার কাজ শুরু হয়েছিল। তবে শেষমেশ আরিয়ানকে ওই গর্ত থেকে বের করা গেলেও তাকে বাঁচানো যায়নি। রাজস্থানের দৌসা জেলার কালেখার গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। আরিয়ানের বয়স মাত্র 5। তার গ্রামের ওই মাঠে কুয়ো খোঁড়ার কাজ চলছিল। গত সোমবার দুপুর 3টে নাগাদ 150 ফুট গভীর সেই গর্তেই পড়ে যায় সে। প্রায় 1-1.5 ঘন্টা পরে উদ্ধার কাজ শুরু হয়েছিল। তবে আরিয়ানকে গর্ত থেকে বের করে আনতে লেগে যায় প্রায় 57 ঘন্টা। জেসিবি দিয়ে মাটি খুঁড়ে ওই গর্তে পৌঁছানোর জন্য আরও একটি গর্ত খোঁড়া হয়েছিল। তারপর সুড়ঙ্গ বানিয়ে আরিয়ানের কাছে পৌঁছেছিল উদ্ধারকারীর দল। তার আগে পাইপ দিয়ে তার কাছে অক্সিজেন পৌঁছানো হয়। পাশাপাশি সিসিটিভি ক্যামেরা লাগিয়েও তার শারীরিক অবস্থার দিকে নজর রেখেছিল সকলে। স্থানীয় পুলিশ থেকে শুরু করে বিপর্যয় মোকাবিলা বাহিনীর সদস্যরা এই উদ্ধার কাজে হাত লাগিয়েছিল। তবে শেষমেশ সব চেষ্টা ব্যর্থ হয়। আরিয়ানকে উদ্ধার করে গ্রিন করিডোর করে স্থানীয় হাসপাতালে নিয়ে আসা হয়েছিল, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলেই ঘোষণা করেন। আসলে যখন তাকে ওই গর্ত থেকে বের করা হয়েছিল তখনই তার প্রায় আধমরা অবস্থা ছিল, জ্ঞান ছিল না। অনুমান করা হচ্ছে বদ্ধ জায়গায় এত ঘন্টা থাকার ফলে কার্যত দম বন্ধ হয়েই সে মারা গেছে। পাশাপাশি অন্ধকার কুয়োয় আটকে পড়ে সে যে প্রচণ্ড ভয় পেয়েছিল এটাও স্বাভাবিক।
বাবরি মসজিদের পাল্টা রাম মন্দির, মুর্শিদাবাদের বহরমপুরেই তৈরি হবে মন্দিরটি। ইতিমধ্যে জমিও দেখা হয়ে গিয়েছে, জানালেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি শাখারব সরকার। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ মন্তব্যের প্রেক্ষিতে বিজেপির এই প্রস্তাব বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। মুর্শিদাবাদের রাম মন্দির গড়ে তোলার প্রস্তাব দিল বিজেপি। বুধবার বহরমপুর বিজেপি কার্যালয়ে জেলা বিজেপির সভাপতি সাংবাদিক সম্মেলন করে বলেন, 6 ডিসেম্বর জেলায় রাম মন্দির তৈরি হবে, তার জন্য ট্রাস্ট তৈরি হয়ে গিয়েছে, জমিও দেখা হয়েছে। বহরমপুর লোকসভা কেন্দ্রে তৈরি হবে মন্দিরটি। 10 কোটি টাকা ব্যয়ে ওই মন্দির গড়া হবে। 22শে জানুয়ারি 2025 সালে ওই রাম মন্দিরের কাজ শুরু হবে। উল্লেখ্য, 2024 সালের 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল। খবর শেষ হলো।